আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো tycil 500 milligram capsule. Tycil 500 milligram ক্যাপসুলটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাইসিল ক্যাপসুলটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে অ্যামোক্সাসিলিন। আর এই অ্যান্টিবায়োটিকটির প্রস্তুতকারক Beximco pharmaceuticals limited. Amoxicillin penicillin গ্রুপের একটি শক্তিশালী এবং কার্যকারী অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। তবে ভাইরাসজনিত সংক্রমণে এই অ্যান্টিবায়োটিকগুলি তেমন কোনো ব্যবহার হয় না। টাইসিল বা অ্যামোক্সাসিলিন মূলত ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ যেমন ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ, নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, মূত্র ও জননতন্ত্রের সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ সহ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে ব্যবহার হয়ে থাকে। ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ, টনসিলের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, সাইনাসের প্রদাহ, ফ্যারিংসের প্রদাহ, দাঁতের সংক্রমণ বা মাড়িতে ফোড়া ইত্যাদি। নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ বা প্রদাহ যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, দীর্ঘস্থায়ী অ্যাজমা, শ্বাসকষ্ট, ফুসফুসে ফোড়া, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস ইত্যাদির চিকিৎসায় এই অ্যান্টিবায়োটিকগুলি ব্যবহার হয়ে থাকে। এছাড়াও মূত্র ও জননতন্ত্র, পরিপাকতন্ত্র, ত্বক ও নরম কোষকলা সংক্রমণ, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রসব পরবর্তী সংক্রমণ, septic abortion, gonorrhoea, syphilis, typhoid, paratyphoid, ত্বকের বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ যেমন ঘা, ক্ষত, ফোড়া, ত্বকে পুঁজ, অপারেশন পরবর্তী সংক্রমণ ইত্যাদির চিকিৎসা এবং নিরাময়ে এই অ্যান্টিবায়োটিকটি একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন।
এক কথায় এই অ্যান্টিবায়োটিকটি গলা ব্যথা বা টনসিলের ইনফেকশন, কানে ব্যথা বা কানের ইনফেকশন, ফুসফুসের সংক্রমণ, দাঁতের ইনফেকশন, মাড়িতে ফোড়া, ইউরিন ইনফেকশন, ত্বকের ইনফেকশন, টাইফয়েড এবং ব্যাকটেরিয়া দ্বারা অন্যান্য সংক্রমণে ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্কদের জন্য এই অ্যান্টিবায়োটিকটি সেবনের নিয়ম হচ্ছে একটি করে দিনে 3 বার বা 8 ঘন্টা পর পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে ডোজ এবং মাত্রার পরিবর্তন হতে পারে। তবে যে কোনো অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। অ্যামোক্সিসিলিনের প্রেগনেন্সি ক্যাটাগরি বি। সেক্ষেত্রে গর্ভাবস্থায় এবং স্তনদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয়, তবে কিছু কিছু ক্ষেত্রে ডায়রিয়া, বদহজম, পেটে ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা পেনিসিলিনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই অ্যান্টিবায়োটিক সেবন করা উচিত নয়। প্রতিটি 500 মিলিগ্রাম টাইসিল ক্যাপসুলের বর্তমান মূল্য 7 টাকা 50 পয়সা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ।